Duolingo English test. আপনি Duolingo English Test Preparation নিতে চাচ্ছেন, Duolingo স্পিকিং নিয়ে দুশ্চিন্তায় আছেন, তার জন্য আজকের এই লেসনটি। আজকে চেষ্টা করবো আপনাকে একটা স্পেসিফিক টপিকে কিছু কোয়েশ্চেন এবং তার মডেল আনসার কেমন হবে সেটা দেখিয়ে দেওয়ার জন্য। Duolingo স্পিকিংয়ের ক্ষেত্রে লিসেন অ্যান্ড আনসার the কোয়েশ্চেনের একটা কোয়েশ্চেন টাইপ রয়েছে, সেখানে আপনাকে দুইটা কোয়েশ্চেন করা হবে, সেই দুইটা কোয়েশ্চেনের আনসার আপনাকে নাইনটি সেকেন্ডসের মধ্যে দিতে হবে। এবং এই দুইটা খুবই ইম্পর্টেন্ট ভূমিকা এই জন্য পালন করে থাকে, যদি এই দুইটা কোয়েশ্চেন আপনি ভালো করে না বুঝেন এবং আনসার সঠিকভাবে দিতে না পারেন, সঠিকভাবে বলতে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্ন অনুযায়ী দিতে না পারেন, সেক্ষেত্রে আপনার স্কোর ইনভ্যালিড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এই জিনিসটাই আপনাদেরকে কিছুটা হলেও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। Before that, welcome to my channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. আমি চেষ্টা করে যাচ্ছি আপনার Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। আমার জন্য প্রে করবেন, ভুল ভ্রান্তি যদি থাকে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো পরামর্শ থাকে কিভাবে আপনাদেরকে আরেকটু হেল্প করতে পারি, কিভাবে আপনাদের প্রিপারেশনটাকে আরেকটু সহজ করতে পারি, প্লিজ কমেন্ট। আপনার যদি Duolingo test purchase করে নিয়ে ঝামেলা থাকে, আপনার যদি Duolingo test সেন্টারের প্রয়োজন হয়ে থাকে, Duolingo টেস্টের প্রিপারেশনের জন্য ম্যাটেরিয়ালসের দরকার থাকে, অথবা আপনি যদি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে যদি আপনি Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে duolingo স্পিকিং। Duolingo স্পিকিংয়ের টোটাল ছয় থেকে সাতটা কোয়েশ্চেন টাইপ আছে, তার ভিতরে একটা হচ্ছে কোয়েশ্চেন আনসার। এখানে আপনাকে প্রশ্ন করা হবে, প্রশ্নের আনসার দিতে হবে। তো প্রশ্নের আনসার আপনি তিনটা ধাপের ভিতর দিয়ে দিবেন। প্রথমে হচ্ছে first receive the question. Well, it's a good question, thank you for the question, it's an wonderful question to answer. যেভাবেই হোক আগে আপনি কোয়েশ্চেনটাকে রিসিভ করবেন, এরপরে হচ্ছে আপনি কোয়েশ্চেনটার এক্সপ্লেন করবেন এবং লাস্টে that's all for the time being type of কিছু একটা বলে শেষ করবেন। সো উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদের নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি। আজকে আপনাদেরকে দেখাবো স্পোর্টস অ্যান্ড কম্পিটিশন রিলেটেড যে কিছু কোয়েশ্চেন এবং তার আনসার কেমন হতে পারে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা আজকে স্পোর্টস অ্যান্ড কম্পিটিশন এই রিলেটেড কিছু প্রশ্ন, ফেমাস কিছু প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। First question, why are some sports fans so passionate? কিছু স্পোর্টস ফ্যান্স কেন এত প্যাশনেট? প্যাশনেট মানে হচ্ছে কেন তাদের প্রতি এটার প্রতি এত তীব্র আকাঙ্ক্ষা, আগ্রহ কেন? তো দেখুন, আমি একটা মডেল আনসার তৈরি করেছি। আপনার যে এটাই দিতে হবে বিষয়টা এরকম না, আপনি চেঞ্জ করেও দিতে পারেন। এটা জাস্ট আমার পার্সোনাল অপিনিয়ন থেকে তৈরি করা, তো আপনি এখান থেকে আইডিয়া নিতে পারেন আমি কি বলছি। I believe some people love sports than other forms of entertainments and entertainment and competition, and they always follow their favorite sports on T V. এখানে দেখুন আমি কিন্তু একটা তুলনা দেখিয়ে দিয়েছি, অন্যান্য এন্টারটেনমেন্ট এবং কম্পিটিশনের সাথে একটা তুলনা দেখিয়ে দিয়েছি। Watching and playing sports is their favorite leisure activity, তারা অবসর সময় কাজটা করে। While many of those passionate fans once were players themselves and played the game in their youth.
একটা তুলনাও দেখিয়েছি, তারা বর্তমানে যারা ফ্যান তারা একটা সময় খেলাটা খেলতেন, তারপরে একটা প্রসেসের ভিতর দিয়ে গিয়েছি। Growing up, they see their family, friends and city go wild when a goal is scored or a game is won. তাদের আশেপাশটা বোঝানোর চেষ্টা করেছি। So it's natural to follow their enthusiasm and cheer for their local teams. Such attachments often increase their love for the sports. তো এই পর্যন্ত গেলে যথেষ্ট, ইনাফ। আপনি যদি এরপর আর নাও যেতে চান কোনো সমস্যা নেই। In my country, many youths are ardent fans of football and they have their favorite teams. When their favorite team plays, they take every opportunity to support them and sometimes go to the stadium to show their support. Okay, sportsmen are often idolized by youths and they love to follow their favorite sportsmen as enthusiastic followers. তো নেক্সট কোয়েশ্চেন কি বলতেছে? Is there any violence at sporting events in your country? Generally speaking, such violence is very rare in my country. However, a dispute among fans are quite common and most of the time they are verbal than physical. They often take social networking platforms and blogs to criticize their rivals. I can, however, recall a very unfortunate event that took place probably three or four years ago when the fans of two competing teams got agitated and three people died due to this incident while several others were critically injured. The security of the stadium has been revamped to address such unexpected events and hopefully it wouldn't happen again. Okay, so number question number three, should athletes be better role models? I believe most fans start adoring an athlete or a sportsman due to the spectacular performance he or she shows. Thus, football magicians like Cristiano Ronaldo or Lionel Messi have several million fans and many of them started idolizing them without knowing them personally. However, when these youths start following their favorite sportsmen or athletes, they sometimes follow them blindly. Thus, considering the impact, famous sports personality should always try to lead exemplary lives as thousands of others mimic them. They are also famous and the media is always watching them. Any bad conduct can bring controversy to their fame and they should try to become better role models for youths as it is a social and moral responsibility for any celebrity. Okay, so now question number four. What benefits do international sporting events bring? International sporting events bring nations together and eliminate the tension and hostility among them. Such an event is highly popular and can be a great reason for people to enjoy the competition in the stadium. Thus, such competitions foster tourism and help local business to flourish. Such prestigious events sometimes encourage young children and all around the world to take some sort of sports.
This is good for spreading the essence of sports globally, and I think sports have economic, political and cultural impacts on society. Question number five, is it important for a country to win lots of medals? I believe every country wants to win as many trophies as possible since it represents how great a nation is in sports and athleticism. Being at the top of the medalist is often considered a great achievement, but I personally believe that it is not absolutely necessary. Participating in international sporting events like the Olympic is often inspiring for many small nations. A few medals could be often satisfying and inspiring for them. The most important thing is in international sporting competition is being able to perform and enjoy it, not the number of medals won. When athletes and sportsmen from all around the world gather at a common platform, they not only represent their own country but also the whole humanity, and this is important for maintaining global peace and harmony. Okay, so last question. The money professional sportsmen earn is significantly higher than that the earning of other professionals. Is it justified? I think a very few fortunate sports celebrities earn a hefty amount of money while most others do not. Considering the training, dedication, challenge and sacrifice that are part of their lives, the earning, in my opinion, is justified. We have to keep in mind that their career is short spent and they earn because they perform really well. The payment to those celebrities is high because people buy tickets when they perform, and different companies that earn millions of dollars each day want them as brand ambassadors. Since these payments are legit and transparent, I do not see any problem if they earn a lot. তো এই হচ্ছে মোটামুটি স্পোর্টস রিলেটেড কিছু কোয়েশ্চেন। তো এইখান থেকে আপনারা হচ্ছে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলোর আনসারগুলো আমি দিয়ে দিয়েছি। মোটামুটি যদি কিছু আইডিয়া নেন, আশা করি আপনাদের এগুলো হেল্পফুল হবে। তো এতক্ষণ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনার টোটাল জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, কোনো কনফিউশন এখানে থাকার কথা না। তারপরেও যদি থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু ম্যাটেরিয়ালস দেওয়ার জন্য। আর আপনি নিজে নিজে চর্চা কীভাবে করবেন, আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এই ভিডিও ডেসক্রিপশনে চলে গেলে দেখবেন যে স্টাডি ম্যাটেরিয়ালস লেখা আছে, সাথে কিছু ম্যাটেরিয়ালস দেওয়া আছে, ওইগুলো থেকে মডেল কোয়েশ্চেন এবং মডেল আনসার আমি এগুলো কালেক্ট করে থাকি। Duolingo আগে টেস্টে যেগুলো আসছে সেখান থেকে আপনাদের এগুলো কালেকশন নিয়ে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি বা আমি দিয়ে থাকি। আপনি এখান থেকে মডেল কোয়েশ্চেন এবং মডেল আনসারগুলো প্র্যাকটিস করবেন আর প্রতিদিন জোরে জোরে প্র্যাকটিস করবেন, জোরে জোরে উচ্চারণ করে পড়বেন। আপনার নিজের গলার আওয়াজ আপনার নিজে শুনতে হবে। প্রতিদিন জোরে জোরে প্র্যাকটিস করবেন, সাথে সাথে হচ্ছে আপনার বেশি বেশি লিসনিং করতে হবে। এই কাজগুলো যখন আপনি রেগুলার করতে থাকবেন তখন আশা করি আপনার এখানে ইমপ্রুভমেন্ট হবে। আর মাথায় রাখবেন, ভুল বেশি বলার চাইতে সঠিক অল্প বলাটাও ভালো। তো Duolingo এটাই চাচ্ছে। Duolingo চাচ্ছে না যে আপনি অনেকক্ষণ ধরে বলেন, তিন ঘন্টা পাঁচ ঘন্টা ধরে বলেন, পাঁচ মিনিট ধরে বলেন, এটাও Duolingo চাচ্ছে না। Duolingo চাচ্ছে আপনি নাইনটি সেকেন্ডস বলেন, বলেনই নাইনটি সেকেন্ডস, কিন্তু যে নাইনটি সেকেন্ডস আপনি বলবেন সেটা যেন সঠিক হয়, এটা Duolingo চাচ্ছে। তো আপনার স্পিকিংয়ে এই জিনিসটা এনশিওর করার চেষ্টা করতে হবে, সঠিক প্রনাউন্সিয়েশন, সঠিক সেন্টেন্স এবং সঠিক শব্দের সঠিক ব্যবহার, এটা খুবই ইম্পর্টেন্ট। যে শব্দটা যেখানে প্রয়োজন এটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আশা করি আপনার এখানে কোনো সমস্যা হবে না। তো Duolingo related যে কোনো সমস্যা যদি থাকে তাহলে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাকে যথাসম্ভব আমার পক্ষ থেকে কিছুটা হলেও গাইড করার জন্য। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার কাছে সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।